আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য দারুণ একটা এক্সক্লুসিভ গাড়ি নিয়ে এসেছি, তার নাম হচ্ছে পান্ডা। আর এই পান্ডা গাড়িটা দিয়ে আপনি ফুড ডেলিভারির কাজ বা যে কোনো ডেলিভারির কাজ তো করতে পারবেনই, তাছাড়া যদি মনে করেন ব্যক্তিগতভাবে ইউজ করবেন তাও পারবেন। কিভাবে? এই যে ব্যাগটা আমি সরিয়ে দিলাম, এখন আপনি ব্যক্তিগত ইউজের জন্য রেডি। 2 থেকে 3 জন লোক অনায়াসে বসতে পারবেন। এখন এখানে আপনি চাইলে এরকম একটা সিটের মতো বানিয়ে আপনি এটাকে সিট বানিয়ে ফেলতে পারবেন, দারুণভাবে চলতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দিয়ে আপনি 50 থেকে 60 কিলোমিটার চলতে পারবেন। ভিতরে যে ডেকটা পাচ্ছেন, ডেকটার মধ্যে অনেক জায়গা, অনেক হিউজ, মানে বিশাল খালি জায়গা পাচ্ছেন। গাড়িটার মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 60 ভোল্ট 1200 ওয়াটের মোটর। সামনের চাকা পিছনের চাকা উভয় দিকেই পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনে হেডলাইটটা পাবেন খুবই পাওয়ারফুল, দুইটা পান্ডার চোখের মতো লাইট। লাইটগুলো একটু দেখাই, এই দেখেন, এই দুইটা হচ্ছে লাইট। লাইটগুলো অসাধারণ, লাইটটা জ্বালাইলে এরকম দেখাবে এবং আপার ডিপার করলে এমন মনে হবে। সেই সাথে পিছনের লাইটটাকে কেমন দেখায় একটু দেখেন ভিউয়ার্স। পিছনের লাইটটা আপনি পাবেন একটা ট্যাবের মতন দারুণভাবে ঝুলে আছে এবং ব্রেক করলেও তো লাইট জ্বলার কথা দেখি। ওয়াও, দেখছেন ভিউয়ার্স, কি দারুণ গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, 1200 ওয়াটের ব্রাশলেস মোটর থাকার কারণে এই গাড়িটার মধ্যে স্পিড কত পাই আমরা এবার মিটার থেকে দেখাবো। মিটারটা রাউন্ড শেপে হওয়াতে গাড়িটার আরো কোয়ালিটি বা গাড়িটাকে দারুণ করছে। আমি দেখি গাড়িটার মধ্যে গিয়ার আছে কয়টা, 3টা গিয়ার আছে এবং পার্কিং মোডে রয়েছে। ব্রেক চাপ করলে পার্কিং মোডটা ছেড়ে দেয়। এইবার আমি ফার্স্ট গিয়ারে গাড়িটা চালাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, ফার্স্ট গিয়ার, এবার সেকেন্ড গিয়ার, এবার থার্ড গিয়ার। ওয়াও ভিউয়ার, 95। আসলে 95 যদি দেখাচ্ছে, আমি এখনো শিওর না এটা রাস্তায় কত দেখাবে, তবে গাড়ির স্পিড লিমিটে মনে হলো আমার কাছে, আমার ব্যক্তিগত অপিনিয়ন 70 to 75 হতে পারে। তো 95 দেখালো, এটা 95 হয়তো বা চলে না। তারপর আপনারা এটা যারা চালাবেন তারা বুঝতে পারবেন, রাস্তায় চললেই গুগল যখন ট্র্যাকিং করবেন বুঝতে পারবেন। ভিউয়ার্স, কালারটাও অসাম একটা কালার এবং গাড়িটা এতটাই হেভি কল্পনা করার মতো না। ফুল গাড়িটাই হচ্ছে মেটাল এবং প্লাস্টিক বডি, বডিতে তেমন একটা বডি পার্ট নাই, মেটাল থাকার কারণে খুবই হেভি শক্তিশালী। আপনি এখানে মালামাল নিতে পারবেন, এখানে নিতে পারবেন, চাইলে এমন একটা বক্স আপনি এখানে অ্যাড করতে পারবেন।
সাসপেনশনগুলো খুবই সুন্দর সুইং করে এবং যারা ডেলিভারির কাজ করতেছেন, ভাবতেছেন একটা সাইকেল কিনবেন, সাইকেল চালাইতে অনেক কষ্ট হবে, এত দূর রাস্তা চালাইতে আপনি পারবেন না, আপনি ক্লান্ত হয়ে যাবেন। আবার যারা ভাবতেছেন একটা তেলের বাইক কিনবেন, এত দূর চালাইতে গেলে অনেক টাকাও আপনার খরচ হবে, তাই আপনাকে এত টাকা খরচ করে কয় টাকা আর কামাবেন, তাই অত টাকা খরচেরও প্রয়োজন হবে না। শুধুমাত্র এক ইউনিট খরচ করে আপনি 50-70 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। 60 ভোল্ট 30 এম্পিয়ারের পাচ্ছেন, লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন, sorry viewers, lithium ion battery পাচ্ছেন। তো এই গাড়িটা আপনার জন্য আমি মনে করি সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট। বিশেষ করে যারা 2-3 জন বাচ্চা নিয়ে স্কুলে দিয়ে আসেন তাদের জন্য তো এই গাড়িটার তুলনাই হয় না। এখানে একটা সিট বানায় নিলে এখানে এক বাচ্চা বসাতে পারবেন, এখানে পারবেন, এখানে বসতে পারবেন, 3 থেকে 4 জন মিলে এই গাড়িটা চালাতে পারবেন। অবশ্যই গাড়ি চালানোর ক্ষেত্রে প্রত্যেকে হেলমেট ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমাদের গাড়িটার নাম কি? পান্ডা। গাড়িটা কিনতে হলে চলে আসবেন কোথায়? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নি। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন www.journeyemotors.com। আর যদি ঘরে বসে অর্ডার করতে চান, সকাল 10টা থেকে 5টার মধ্যে আমাদের ভিডিও কল দিবেন এই নাম্বারে। ভিডিও করে গাড়ি দেখার পরে সবকিছু ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি আমরা নিব আপনাদের কাছ থেকে। এরপর গাড়ি আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ অফিসে পাঠিয়ে দিব 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়ির ভিডিওটা শেষ করার আগে দাম বলে দিব, তার আগে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই। প্রথমে চাকার সাইডে চলে আসলাম। দেখেন কত হেভি চাকা এবং গ্রিপিং করার জন্য আপনি যাতে কাদা মাটি রাস্তায়ও ভালোভাবে চালাতে পারেন, স্লিপ না করে, এমন জিনিস ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়। দেখেন ব্রেক সিস্টেমটা দেখেন, ওয়াও কি দারুণ ব্রেক প্লেট, দেখছেন বিশাল আকৃতির ব্রেক প্লেট। পিছনের চাকার ব্রেক শু দেখেন, সাসপেনশন দেখেন। এক কথায় বলা চলে এত হেভি একটা গাড়ি যা বলার মতো না। শুধু তাই না ভিউয়ার্স, আপনি চাইলে এই চাবি দিয়ে গাড়ি স্টার্ট করতে হবে না, আপনি এনএফসি কার্ড দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবেন। গাড়ি অলরেডি স্টার্টেড। আবার অফ করতে চাইলে অফও করতে পারবেন। আবার যদি চাবি দিয়ে অন করতে চান অন করতে পারবেন, চাবি দিয়ে অফ করতে পারবেন, চাবি দিয়ে সকল কাজও চালাতে পারবেন, এনএফসি কার্ড দিয়েও পারবেন। তাই আপনার এই গাড়িটি যদি ভালো লেগে থাকে এখনই আমাদের সাথে যোগাযোগ। গাড়িটির দাম 1,05,000 টাকা, 1,05,000 টাকা। দ্রুত গতিতে আমাদের সাথে যোগাযোগ করেন। গাড়ির স্টক খুবই কম, কারণ যে পরিমাণ এনেছি তাতে কোনো একটা কোম্পানির সাথে আমাদের কথা হওয়ার কারণে তারা প্রায় পুরোটাই নিয়ে নিতে, তাই দেরি না করে এখনই যোগাযোগ। আসসালামু আলাইকুম।